আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি সহজ রান্না নিয়ে, আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল তরকারি রান্না করব। আর অনেকেই আছে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল তরকারি রান্না করলে বা চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে চিংড়ি মাছের ঘ্রাণটা কিন্তু পায় না, এই ঘ্রাণটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের কারণেই কিন্তু চিংড়ি মাছের সঠিক ঘ্রাণ নষ্ট হয়ে যায়। তো আজকে চিংড়ি মাছের সঠিক ঘ্রাণ রেখে কিভাবে রান্না করা যায় সেই টিপস থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এই তো দেখেন দুইটা পেঁয়াজ কুচি করে গরম তেলে হালকা করে ভেজে নিয়েছি। যখনই একটু পেঁয়াজটা নরম হয়ে এসেছে তখন সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছটাকেও ভেজে নিচ্ছি। এখানে কিন্তু চিংড়ি মাছ খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, যখন একটা সুঘ্রাণ বের হয়ে আসবে তখনই কিন্তু বাটা মশলাগুলো দিয়ে দিতে হবে। এখানে বাটা মশলার মধ্যে শুধু দেব 1 চামচ পরিমাণে পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এখানে পেঁয়াজের পরিমাণ হচ্ছে হাফ চামচ পরিমাণ আর রসুনের পরিমাণ হাফ চামচ পরিমাণ। এখানে কিন্তু রসুন কিছুতেই বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছের সঠিক ঘ্রাণ নষ্ট হয়ে যাবে। আর এখানে হাফ চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়া, শুধুমাত্র কালারের জন্য। আর স্বাদমতো লবণ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখনই মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই কিন্তু এই ধুন্দুল তরকারিগুলো দিয়ে দিতে হবে। আর দেখেন কিভাবে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। ধুন্দুল তরকারিতে কিন্তু কোনো পানি দেওয়া লাগে না, এই তরকারির ভেতর থেকে অনেক পানি বের হয়, সেই পানি দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। আর অবশ্যই কিন্তু ধুন্দুল তরকারিটা ধুয়ে তারপরে ছেঁকে নেবেন। আর অবশ্যই কিন্তু যখনই খোসাটা ছাড়িয়ে তারপরে ধুয়ে তারপরে কেটে নিলে আরও বেশি ভালো হয়, কম পরিমাণে পানি বের হয়। আর তা না হলে কিন্তু অনেক পানি বের হয়, তখন কিন্তু অনেক জাল করতে হয় আর তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়, পুষ্টিগুণও থাকে না। এই তো দেখেন ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি, কতটা পানি বের হয়ে এসেছে। এখানে কিন্তু কোনো পানি আমি ব্যবহার করিনি, তারপরও দেখেন কতটা পানি বের হয়ে এসেছে। এই পানি দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর যেহেতু ধুন্দুল তরকারি একটু ঝোল ঝোলও রাখতে হবে, কারণ কিছু কিছু তরকারি আছে ঝোল ঝোল না রাখলে কিন্তু ভালো লাগে না। এই তো দেখেন কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানে 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। আসলে কাঁচামরিচটা কিন্তু পরে দিলেই বেশি ভালো হয়, এর যে একটা সুন্দর একটা ঘ্রাণ আছে সেই ঘ্রাণটা কিন্তু তরকারির সাথে মিশে গেলে খুব ভালো লাগে। এই তো একটু লবণ দেখে নিচ্ছি, কারণ যে কোনো তরকারি যদি লবণ সঠিক মতো না হয় তাহলে কিন্তু তরকারির সঠিক স্বাদ পাওয়া যায় না। সামান্য পরিমাণ একটু লবণ লাগবে, তাই একটু লবণটা দিয়ে নিচ্ছি। যেহেতু ধুন্দুল তরকারিটা কিন্তু প্রথমে অনেক বেশি দেখায়, তারপরে খুবই আবার একেবারে কমে যায়, তাই প্রথমে এত লবণ দিয়ে আর কি রান্না করি নাই, সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি, তারপরে যতটুকু লাগে পরে আবার দিয়ে নিলাম। এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে,
দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভালো হয়েছে।
আজকে আপনাদের মাঝে খুব সাধারণ একটি রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।